একেবারে ধর থেকে মাথা বাদ দিয়ে নিজের মাকে নিজে হাতে হত্যা করেন পরশুরাম। কিন্তু কথিত রয়েছে পরশুরামের মা নাকি আজও বেঁচে রয়েছেন। তিনি কি সত্যি আজও বেঁচে আছেন? আর কেনই বা পরশুরাম নিজের মাকে শেষ করেছিলেন? বলা হয় ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম। কিন্তু পরশুরামের এই অজানা কাহিনীর কথা জানেন কি? প্রিয় দর্শক, Debloker Pothe আজকের পর্বে ভগবান পরশুরামের এমন এক অজানা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব যা সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো। দেখুন, পরশুরামের জন্ম হয়েছিল ঋষি জামদগ্নি এবং তার ধর্মপরায়ণা স্ত্রী রেণুকার গর্ভে। তিনি ছিলেন এমন এক শক্তিশালী পুরুষ যিনি ভগবান শিবের কাছ থেকে অমোঘ অস্ত্র পরশু লাভ করেছিলেন। এই পরশু থেকেই তার নাম হয় পরশুরাম। তিনি ছিলেন তপস্বী, কিন্তু ধর্মবিরোধীদের বিরুদ্ধে যুদ্ধ করতেও ছিলেন সদা প্রস্তুত। কথিত আছে পরশুরাম 21 বার সমস্ত ক্ষত্রিয়দের পরাজিত করেছিলেন। কিন্তু কেন? কারণ তিনি দেখেছিলেন ক্ষমতার দম্ভে ক্ষত্রিয়রা অসহায় প্রজাদের ওপর অত্যাচার করছে। পরশুরাম ছিলেন সাধারণ মানুষের রক্ষাকর্তা, অন্যায়ের বিরুদ্ধে এক অপরাজেয় শক্তি। হিন্দু পৌরাণিক তথ্য অনুসারে যে 8 জন পুরুষ অমরত্ব লাভ করেছেন তার মধ্যে অন্যতম পরশুরাম। তাই পরশুরামের কোনো পুজো করা হয় না, কারণ অনেকে বিশ্বাস করেন যে তিনি এখনও মানুষের মধ্যেই বেঁচে রয়েছেন। পরশুরাম, যিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার, তার জীবন ও কর্মকাণ্ড নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে, বিশেষ করে কেন তিনি নিজের মাকে হত্যা করেছিলেন। পরশুরামের পিতা যমদগ্নি ছিলেন একজন ব্রাহ্মণ এবং মা রেনুকা ছিলেন ক্ষত্রিয়। পরশুরাম তাদের চতুর্থ সন্তান। জন্মসূত্রে তিনি ব্রাহ্মণ হলেও তার মধ্যে ক্ষত্রিয়দের বৈশিষ্ট্য ছিল। মা রেনুকা ছিলেন অযোধ্যার সূর্য বংশের সন্তান, যেখানে রামচন্দ্রের জন্ম হয়েছিল। একদিন রেনুকা জল আনতে গঙ্গা তীরে যান। সেখানে তিনি গন্ধর্বরাজকে স্ত্রীর সঙ্গে জল বিহারে বিভোর হয়ে পড়েন। সে সময় যমদগ্নির যজ্ঞ চলছিল এবং রেনুকা সে যজ্ঞের সময় ভুলে যান। যখন তিনি ফিরে আসেন তখন অনেক দেরি হয়ে গিয়েছে। যমদগ্নি এই ঘটনা জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হন। যমদগ্নি তখন তার 4 ছেলেকে বলেন, তোমাদের মায়ের মুন্ডচ্ছেদ করতে হবে। কিন্তু বড় 3 ছেলে বাবার আদেশ মানতে অস্বীকার করেন। তখন যমদগ্নি কনিষ্ঠ পুত্র পরশুরামের দিকে তাকান। পরশুরাম তখন বাবার আদেশ পালন করতে বাধ্য হন এবং মায়ের গলা কেটে ফেলেন। এই ঘটনার পর যমদগ্নি পরশুরামের প্রতি প্রসন্ন হয়ে তাকে বর প্রার্থনা করতে বলেন। পরশুরাম তখন তার মা ও ভাইয়েদের প্রাণ ফিরিয়ে দেওয়ার আবেদন করেন। যমদগ্নি সেই আবেদনে সাড়া দেন এবং মায়ের প্রাণ ফিরিয়ে দেন। কিন্তু মাতৃহত্যার পাপে পরশুরামের হাতের কুঠার আটকে যায়। যমদগ্নি তাকে বলেন, এই পাপ থেকে মুক্ত হতে হলে তোমাকে তীর্থস্থানে যেতে হবে এবং সেখানে স্নান করতে হবে। পরশুরাম বহু তীর্থে ঘোরার পর একসময় ব্রহ্মকুণ্ডে পৌঁছন। সেখানে স্নান করায় তার হাত থেকে কুঠারটি পড়ে যায় এবং তিনি পাপ মুক্ত হন। পরশুরামের জীবন ও কর্মকাণ্ড নিয়ে নানা বিতর্ক রয়েছে। তিনি 21 বার ক্ষত্রিয়দের ধ্বংস করেছেন এবং সমুদ্রের আগ্রাসন থেকে মালাবার ও কোঙ্কন উপকূলকে রক্ষা করেছেন। কর্ণ মিথ্যা বলে পরশুরামের কাছে শিক্ষা লাভ করেছেন। পরশুরাম তাকে অভিশাপ দেন যে যুদ্ধের সময় তিনি তার সমস্ত জ্ঞান বিস্মৃত হবেন।
অর্থাৎ ভুলে যাবেন এবং অস্ত্র চালাতে পারবেন না। কুরুক্ষেত্রের যুদ্ধে এই অভিশাপ কর্ণের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ভগবান শ্রীকৃষ্ণ পরশুরামকে তার সুদর্শন চক্র অর্পণ করেছিলেন, যা পরে পরশুরাম শ্রীকৃষ্ণকে ফিরিয়ে দেন। পরশুরামের জীবন কাহিনী আমাদের সামনে বিভিন্ন মূল্যবোধ ও নৈতিকতার প্রশ্ন উত্থাপন করে। তিনি ধর্মহীন রাজাদের বিনাশ করতে এসেছিলেন, যারা অন্যের সম্পদ লুট করেছিল এবং রাজধর্ম পালন করেননি। এছাড়া পরশুরামের চরিত্র অন্য দেবতার চেয়ে অনেকটা আলাদা। অনেকেই বিশ্বাস করেন যে তিনি এখনও বেঁচে আছেন, তাই তার পুজো করা হয় না। তিনি কঠোর তপস্যা করে শিবের কাছ থেকে পরশু লাভ করেন এবং যুদ্ধবিদ্যা শেখেন। কঠোর সাধনার মাধ্যমে তিনি এমন শক্তি অর্জন করেন যা তাকে অসাধারণ করে তোলে। একবার কৈলাসে গিয়ে শিবের সঙ্গে দেখা করতে গেলে গণেশ পরশুরামকে বাধা দেন। তখন পরশুরাম ক্ষিপ্ত হয়ে গণেশের একটি দাঁত ভেঙে দেন এবং সেই থেকে গণেশ একদন্ত নামে পরিচিত হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকের ভিডিও থেকে আপনাদের কাছে প্রশ্ন, পরশুরামের মায়ের নাম? উত্তর জানলে অবশ্যই কমেন্টে জানান।